তো খুব সুন্দর করে বন্ধুরা গাছকে খেয়াল রাখবে, কেননা এখন বৃষ্টি আসবেই, অনবরত বৃষ্টি পড়বে। গাছের মাটিতে যেন এতটুকু জল জমা হয়ে না থাকে, আমি আগেও বললাম। আর গাছের পাতা কুড়ি যখনই কিছু ফাঙ্গাসের মতো অ্যাটাক দেখতে পারবে, গাছে কিন্তু রাখবে না, সঙ্গে সঙ্গে গাছ থেকে তুলে এটা অনেক দূরে ফেলে দেবে। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একটা জবা গাছের ভিডিও নিয়ে। দেখো, এই সময় যখন গাছের বৃদ্ধির দরকার, প্রচণ্ড পরিমাণে কুড়ির দরকার, তখন কিন্তু আমরা কিছু কিছু কাজ আমাদের জবা গাছের সাথে করতে হবে। তাহলে তোমাদের এই গাছটা স্পেশালি এই গাছটা দেখাই। দেখো, একটা গাছের মধ্যে কত কত ফুল ফুটে রয়েছে আর অনেক কুড়িও কিন্তু এসছে। গাছ ভর্তি বন্ধুরা এখানে কুড়ি রয়েছে। দেখো প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কুড়ি রয়েছে। আর ব্রাঞ্চগুলো যখন তোমরা দেখতে পারবে যে একটু একটু ব্রাঞ্চ এরকম একটা থেকে দেখো, তোমাদের দেখাই বন্ধুরা, একটা ব্রাঞ্চে থেকে এই একটা বেরিয়েছে, এখান থেকে একটা বেরোচ্ছে, এখান থেকে দুটো বেরোচ্ছে। যখন দেখবে কিছু কিছু ব্রাঞ্চ সরু হয়ে লম্বা হয়ে আছে, তখন তোমরা যদি এইভাবে একটু কেটে দাও, তাহলে কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে দুটো করে ব্রাঞ্চ বেরোবে, তা থেকে প্রচুর পরিমাণে তোমরা ফুল নিয়ে আসতে পারবে। এটা তো গেল গাছের বৃদ্ধির কথা। আমরা দেখি প্রায় সময় জবা গাছটা স্পেশালি পাতা ঝরে হলুদ হয়ে পড়ে যায়, কুড়ি কিন্তু আমাদের আসেই না, যদিও আসে বন্ধুরা কুড়িগুলো ফুটতে চায় না, সুন্দর করে দেখো ফুটতে চায় না, আর কুড়িগুলো ঝরে পড়ে যায়। তো যাতে কুড়ি ঝরে না পড়ে, গাছের পাতা হলুদ হয়ে না পড়ে যায়, তার জন্য আমরা যেই কাজগুলো করে দেখাবো তোমাদের সাথে, সেইগুলো যদি আমরা ঠিক মতো গাছের সাথে করতে পারি প্রত্যেকটা জবা গাছে, দেখো এইভাবে কিন্তু ফুল পাবো প্রত্যেকটা জবা গাছে। যে জবা গাছটা তোমাদের আমি একটা স্পেশালি আজকে দেখাচ্ছি, যে একটা জবা গাছে অজস্র ফুল আর কুড়ি রয়েছে বন্ধুরা। তা বাদে দেখো আমার এখানে প্রত্যেকটা জবা গাছ রয়েছে, গাছের গ্রোথগুলো দেখো, প্রত্যেকটা জবা গাছের গ্রোথ খুব সুন্দর রয়েছে, খুব ভালো রয়েছে গাছগুলো, একটু পোকা নেই, গাছ ভর্তি, প্রত্যেকটা জবা গাছের মধ্যে কুড়িও রয়েছে। আর প্রত্যেকটা ফুল যাতে ফোটে, খুলে না পড়ে যায়, পেকে ঝরে না যায়, সেদিকটাও আমাদের কিন্তু বন্ধুরা দেখতে হয় প্রত্যেক সময়। প্রথমে বন্ধুরা গাছের সাথে যে জিনিসটা আমাদের করতে হবে সেটা দেখতে হবে গাছের টবের মাটি। এটা যদি মাটির গাছ হতো তাহলে কিন্তু আমাদের এত যত্ন করতে হতো না। যেহেতু এটা টবের গাছ, সেই জন্য আমাদের মাটিটাকে সব সময়ের জন্য চেক করতে হবে, যাতে গাছের মাটি বেশি জল না হয়ে যায়, আবার কম জল না হয়ে যায়। যদি বেশি জল হয়ে যায় তাহলে কিন্তু বন্ধুরা শিকড় পচে যাবে, আর যদি কম জলও হয়ে যায় তাহলে কিন্তু প্রত্যেকটা পাতা পেকে যাবে, আর এই কুড়ি কিন্তু ফুটবে না, কুড়িও কিন্তু পেকে গিয়ে ঝরে যাবে।
আর এখন বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আজকে আমাদের এখানে যেরকম বৃষ্টি এসছে, প্রত্যেকটা গাছের পাতা দেখো ভিজে রয়েছে। আর তোমাদের সাথে টবগুলো দেখালাম, ড্রেনেজ হোল কিন্তু খুব ভালো করে আমার এখানে বানানো আছে, কাজেই একটা টবের মধ্যে কিন্তু কখনো জল জমে থাকে না। জল যদি আমাদের টবের মধ্যে জমে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু একটা গাছও বাঁচবে না, প্রত্যেকটা গাছই আস্তে আস্তে করে মরে যাবে। তো প্রথমে যে বর্ষাকালে যে জিনিসটা আমাদের করতে হবে বন্ধুরা, টবের মাটিটাকে সবসময় চেক করতে হবে। আমি আগেই বললাম, তোমাদের আমি দেখাতে নিয়ে এসেছি যে জিনিসটা আজকে বর্ষাকালে কিন্তু অতি অবশ্যই তোমরা এই জিনিসটা পারলে দেবে বন্ধুরা। এটা হচ্ছে বায়ো ফাঙ্গিসাইড। এর আগেও আমার ভিডিও দেওয়া রয়েছে, বর্ষাকালে প্রত্যেকটা জবা গাছে এটা দিতেই হবে। এটা যদি না দাও তাহলে কিন্তু এর মধ্যে কেঁচো, শামুক, কেন্ন পুরো গাছের খাবারগুলোকে খেয়ে নেয়, প্লাস গাছের শিকড়গুলোকে আস্তে আস্তে খেয়ে এগুলো নষ্ট করে দেয়। কাজে দেখতে পারবে এখানে একটা টবের গাছ দেখতে পাচ্ছ কত মোটা, তোমাদের আমি গোড়াটা দেখাই কত মোটা রয়েছে এটা। এইটা যদি তোমরা ঠিক করে এরকম সুন্দর করে প্রত্যেকটা টবের গাছে এরকম গাছকে গোড়া কাণ্ড মোটা করতে পারো, তাহলে কিন্তু তোমরা গাছ বাঁচাতে পারবে। তো যে জিনিসটা তোমাদের আজকে আমি দেখালাম, এটা হচ্ছে দেখো বায়ো ফাঙ্গিসাইড। এরকম এক চামচের মতো নেব আমি। এটা কিন্তু উপকারী যে আমাদের ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে আরো বৃদ্ধি করতে সাহায্য করে, মাটিতে অপকারী ব্যাকটেরিয়া একদম জন্মাতেই দেবে না। তো এই জিনিসটা আমাদের এই এক চামচের মতো প্রত্যেকটা টবের মধ্যে এই বর্ষাকালে তোমরা সুন্দর করে কিন্তু এইটা দিয়ে দেবে। আর যদি সাফ দাও, সাফও দিতে পারো, যা যেরকম আছে সে ফাঙ্গিসাইড ইউজ করবে। এটা যখন আমরা টবে বন্ধুরা প্রথম গাছ বসাই, তখনও তোমরা মাটির সাথে এই বায়ো ফাঙ্গিসাইডটা মিশিয়ে দিতে পারো। এটা হচ্ছে টাইকোডার্মা ভিরিডি, এটা অবশ্যই প্রয়োগ করবে। এটা দিয়ে কিন্তু প্রত্যেকটা গাছে তোমরা ভালো রেজাল্ট পাবে। মাটি কিন্তু গাছে নষ্ট হয়ে গাছ একটাও মরে যাবে না। বন্ধুরা গাদা গাদা সার দিলে কিন্তু গাছ ভালো হবে না, সবসময় চেক করতে হবে গাছের মাটিটা। তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো এখানে ঘুঁটে দেওয়া রয়েছে। যখন প্রচুর গরম পড়েছিল এপ্রিল মে মাসে, তখন ওপর দিকে ঘুঁটে দিয়ে আমি মালচিং করে দিয়েছিলাম গাছটাকে। তাতে দেওয়াতে যখন আমি ওপর দিয়ে প্লেন জল দিয়েছি, এটাই কিন্তু জলটা গিয়ে গিয়ে গাছটা কিন্তু খুব সুন্দর করে গাছের পাতাগুলো দেখতে পাচ্ছ। আমরা জানি গোবর সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, ফসফরাস থাকে, ক্যালসিয়াম থাকে, এগুলো প্রত্যেকটা দরকার গাছের জন্য। তো এইভাবে মালচিং করে যদি তোমরা দিতে থাকো তাহলে কিন্তু গাছ দেখতে পাচ্ছ একটা গাছ কত বড় ঝাঁকড়া হয়েছে আর কত কত ফুল আর কুড়ি গাছ ভর্তি এসেছে। তো বন্ধুরা আজকে দেখো আমি যে সারটা তোমাদের জবা গাছে প্রয়োগ করে দেখাবো, সেই সারটা হচ্ছে দেখো এটা, এটা হচ্ছে কলার শুকনো খোসা। দেখো আমি গুঁড়ো করে রেখে দিই এইভাবে। এটা প্রায় ছোটো চামচে দু চামচ নিয়ে নিয়েছি, এর সাথে একটুখানি ভার্মি কম্পোস্ট নিয়েছি। এই বর্ষার সময় তোমরা ভার্মি কম্পোস্টই দেবে, গোবর সারটা এই সময় একটু রিস্ক হয়ে যায়।
পুরোনো গোবর সার কিন্তু সবসময় পাওয়াও যায় না। কাজেই এরকম ভার্মি কম্পোস্ট দু চার চামচ তোমরা অবশ্যই দেবে গাছের এই খাবারের সাথে। আর এখানে কিছুটা নিমখোল নিয়েছি, যে বর্ষার সময় এখন প্রত্যেকটা গাছে ছোট ছোট শামুক কেঁচো এগুলো ভর্তি হয়ে যায়। এই নিমখোলটা দিলে খুব ভালো হবে, একটু ফাঙ্গাস লাগবে না, আর এই কেঁচো শামুক কেন্ন এগুলো কিন্তু ধীরে ধীরে মারা যায়। আর এখানে নিয়েছি দেখো বন্ধুরা এপসম সল্ট। এটা দিতেই হবে গাছের পাতাকে সুন্দর করে সবুজ করে ধরে রাখতে, ক্লোরোফিল যাতে গাছে তৈরি হয় সুন্দর করে, তার জন্য কিন্তু আমাদের এপসম সল্ট অবশ্যই গাছে দিতে হয়। আর আমি যেটা সবসময় এখন ব্যবহার করে আসছি, দেখো সবার বাড়িতে কিন্তু কলার খোসাটা সবসময় থাকে না, তো অনলাইন থেকে তোমরা কিন্তু এই দেখো তোমাদের দেখাই, এটা হচ্ছে অর্গানিক একটা পটাশ, এটা আমি একটু নিয়ে নেব। কলার খোসা এখন সবসময় আর বৃষ্টির মধ্যে শুকানোও যাবে না, অসুবিধা। তাই এই ধরনের যদি তোমরা পটাশ ব্যবহার করো গাছে দেওয়ার জন্য, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো এই কটা সার আমি খুব ভালো করে দেখো মিশিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি শুকনো কলার খোসার গুঁড়ো। যাদের এই অর্গানিক পটাশ না থাকবে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারো। এবারে আমি নিয়ে নিয়েছি চার চামচ এই চামচের নিমখোল, এক চামচ এপসম সল্ট, আর এখানে তিন চামচ ভার্মি কম্পোস্ট। তো প্রত্যেকটা সার দেখো খুব ভালো করে আমি এভাবে মিশিয়ে নেব। এটা যদি তোমরা এই বর্ষার সময় মাঝে মাঝে মাসে দেড় মাসে একবার দিতে পারো, তাহলে কিন্তু জবা গাছে খুব ভালো হবে। দেখতে পাচ্ছ জবা গাছে, যেহেতু আমাদের জবা গাছ একটা হেভি ফিডার, প্রচুর পরিমাণের খাবার লাগে, মাসে অন্তত বন্ধুরা একবার এটাতে সার দেওয়ার চেষ্টা করবে। একবার করে সার দিলে কিন্তু তোমরা বুঝতে পারবে গাছে অত্যাধিক ফুল আসবে আর প্রচুর পরিমাণে গাছে কুড়িও আসবে। তা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো এইভাবে গাছ এখন যেহেতু ভেজা রয়েছে বন্ধুরা, আমি এর মধ্যে কিন্তু এখন একটু জল দেবো না। সে বুঝেই তোমাদের আগেও বললাম আমি, গাছের গোড়া যদি ভেজা থাকে তাহলে জল কিন্তু বুঝে দেবে। যেহেতু দেখো এখানে টবটা একদম ভেজা রয়েছে, তো আমি এখানে সাইড বরাবর এই খাবারটাকে তিন থেকে চার চামচের মতো আমি খুব ভালোভাবে দিয়ে দেবো। এরকম চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দিয়ে দেবে, দিয়ে হালকা করে ওপর থেকে মাটিটা একটু চাপা দিয়ে দিলেই হবে। এইভাবে একটুখানি মাটিটা চাপা দিলে যখনই টবের মধ্যে জল পড়বে তখনই আস্তে আস্তে করে খাবারটা এই নিতে থাকবে। তো বন্ধুরা আরেকটা কাজ কিন্তু জবা গাছের সাথে তোমাদের অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে মাসে একবার দেখো এখানে আমি ইউজ করি বায়োভেটা সিউইড এক্সট্রাক্ট। এটা তোমরা এক লিটার জলে এক এম এল বা দেড় এম এল এর মতো নিয়ে গাছে কিন্তু অবশ্যই স্প্রে করবে। যখনই এটা গাছে দেবে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে একটা গাছ কত সুন্দর করে বড় হবে আর খুব ভালো থাকবে গাছটা।
আরেকটা জিনিস তোমাদের বন্ধুরা দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে কালকে যে ফুলটা ফুটেছিল এই ফুলটা কিন্তু বোটা শুদ্ধ রয়ে গেছে। তো ফুল যখন দেখবে তোমরা অবশ্যই ফুলটাকে কেটে এই বোটার এখান থেকে দেখো কেটে ফেলে দেবে। না হলে কি হবে, এই যে টবের মাটিতে যে খাবারগুলো আমি দিলাম এই ফুল কিন্তু সেটাও নেবে। তার জন্য কি হবে, অন্যান্য ফুল আসতে অসুবিধা হয়ে যাবে। পুরনো ফুল যখনই দেখবে বন্ধুরা এভাবে কিন্তু বোটা সহিত কেটে তোমরা সব সময় ফেলে দেবে। আর পুরনো পাতা যদি ফাঙ্গাস লাগা কোনো পাতা দেখো, এখানে দেখতে পাচ্ছি একটা এই যে হলুদ হয়ে গেছে চিটচিট পুরো পাতার গায়ে, এরকম দেখলে কিন্তু অবশ্যই ফেলবে। খুব সুন্দর করে গাছকে খেয়াল রাখবে, কেননা এখন দু তিন মাস পুরো বর্ষা চলবে, বৃষ্টি চলবে, গাছের মাটিটাকে চেক করবে, পাতাগুলো দেখতে পারবে, দেখলে হাত দিলেই বুঝতে পারবে তোমরা যে পাতাগুলো সুন্দর আছে কিনা। তো খুব সুন্দর করে বন্ধুরা গাছকে খেয়াল রাখবে, কেননা এখন বৃষ্টি আসবেই, অনবরত বৃষ্টি পড়বে, গাছের মাটিতে যেন এতটুকু জল জমা হয়ে না থাকে, আমি আগেও বললাম। আর গাছের পাতা কুড়ি যখনই কিছু ফাঙ্গাসের মতো অ্যাটাক দেখতে পারবে গাছে কিন্তু রাখবে না, সঙ্গে সঙ্গে গাছ থেকে তুলে এটা অনেক দূরে ফেলে দেবে। তো এই ছিল আজকে আমার জবা গাছ সংক্রান্ত খুঁটিনাটি তোমাদের সাথে শেয়ার করা। তোমাদের যদি ভালো লাগে আজকের ভিডিওটা তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা একটা লাইক দিও। একটা লাইক আমার কাছে অনেক দূর এগানোর পথ। আর ভিডিওটাকে শেয়ার করো পারলে, আর যদি তোমাদের বেশি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এই ধরনের ভিডিও আমি দিতে থাকি, যেহেতু আমার এখানে অনেক গাছগাছালি আমি করি নিজের হাতে, কোনো মালি আমি রাখি না, নিজেই সমস্ত গাছগাছালি আমি নিজেই যত্ন করি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ তোমরা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। পরদিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে আবারও আমি হাজির হয়ে যাব। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।